jhinaigati র malijhikanda ইউনিয়ন মালিঝি নদীর তীরবর্তী একটি গ্রামীণ জনপদ। এই জনপদের কৃষকদের উৎপাদিত ফসল, তাজা মাছ এবং দেশি হাঁস মুরগির মূল বিপণন কেন্দ্র হচ্ছে মালিঝি নদীর পাড়ে অবস্থিত তিনানী বাজার। এখানে সপ্তাহের একদিন শুক্রবার সময় যেন থমকে থাকে ক্রেতা বিক্রেতাদের ভিড়ে, যেখানে মানুষের প্রয়োজন আর তাদের কর্মমুখর জীবন একাকার হয়ে যায় বাংলার চিরচেনা শাশ্বত সৌন্দর্যে। আজকের পর্বে আমরা ঘুরে দেখব এই গ্রামীণ বাজার, যার সাথে জড়িয়ে আছে গ্রামীণ অর্থনীতি, মানুষের জীবনধারা ও তাদের সংগ্রামের প্রতিচ্ছবি।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার jhinaigati উপজেলার malijhikanda ইউনিয়নের তিনানী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে হচ্ছে আপনার শুক্রবার, আর শুক্রবারে এই তিনানীতে খুব সুন্দর একটা বাজার বসে। এখানে দেশীয় প্রজাতির হাঁস মুরগির বাজার আছে এখানে নিত্যপণ্য, তরিতরকারি, মাছ এবং আপনার আরও নানান রকমের বাহারি পণ্য। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে এই বাজারটা ঘুরে ঘুরে দেখাবো এখানকার যে বাজার মূল্য আছে সেই বাজার মূল্য এবং এখানে কি ধরনের পণ্য পাওয়া যাচ্ছে সেই সব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, এটা হলো আপনার তিনানির হাঁস এবং মুরগির বাজার। এইদিকে যে বেচাকেনা চলছে এইদিকে হাঁস, আর ওই যে উপরে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন ওখান থেকে আপনার দেশীয় প্রজাতির মুরগি। তো আজকে দেখছি দর্শক তিনানিতে বেশ ভালোই মানে মোটে হাঁস উঠেছে, অনেক রকমের হাঁস। কিন্তু ইদানিং অন্যান্য যে বাজারগুলো দেখেছি সেখানে কিন্তু এত হাঁস নেই।
বিগত দিনে বিভিন্ন বাজার ঘুরে দেখার অভিজ্ঞতা থেকে বলছি, আজ তিনানী বাজারে দেশি হাঁস মুরগির আমদানি উল্লেখযোগ্য পরিমাণে ভালো। এর কারণ হচ্ছে এই অঞ্চলের কৃষকেরা প্রচুর হাঁস মুরগি পালন করেন। এজন্যই অন্যান্য বাজারের তুলনায় দেশি হাঁস মুরগির সরবরাহ এখানে অনেক ভালো। তিনানী বাজারে স্থানীয়দের পাশাপাশি জেলা শহর শেরপুর থেকেও অনেক ক্রেতা আসেন, যার জন্য এখানে দামও থাকে একটু বেশি। তো চলুন আজকের পরিস্থিতি পর্যবেক্ষণ করে দেখি।
তিনানিতে আপনার দেখুন অনেক ভালো কিন্তু হাঁস উঠছে। এই যে আমাদের কাকাও নিয়ে এসে। কাকা, ইদানিং তো দেখা যায় যে বাজারে তেমন হাঁস পাওয়া যায় না, কিন্তু তিনানিতে মোটামুটি ভালোই হাঁস উঠছে, তাই না?
না বাবা না, মোটামুটি।
তিনানিতে ভালো হাঁস উঠছে। এই যে দেখুন অনেক হাঁস। এইদিকে দেখুন কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে দেশি হাঁস। আজকে কি মনে হয় কাকা দাম কম যাবে হাঁসের?
না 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 না, 1200 টাকা জোড়া দাম করতেছি।
মানে 1200 টাকা জোড়া। এইগুলো আপনারগুলো?
হ্যাঁ, সব ঠিক।
এই কাকা কি পালের হাঁস নাকি? মানে কি এটি পালবে নাকি মানে খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না? এটি ডিমের হাঁস না? না,
না, ডিম আছে, মর্দা।
এগুলোও মর্দা। এগুলো হাঁসই আছে তো দেখা যায়, কিন্তু এগুলো ডিমের জন্য তেমন কেউ পালে না, খাওয়ার জন্যই নেয় না।
খাবার জন্য।
আচ্ছা দর্শক, তিনানির এই বাজারে আপনার দেশি হাঁসের পাশাপাশি বিভিন্ন রকমের এই যে চীনা হাঁস পাওয়া যায়, আবার এখানে রাজা হাঁসও আছে। তবে এই বাজারে অনেক রকমের মানে আপনার চীনা হাঁস পাওয়া যায়, আবার বেজিং হাঁসও পাওয়া যায়। এই দেখুন হাঁসা, এই যে হাঁস, সুন্দর হাঁস। ভাই দাম হইছে আপনার হাঁসা হাঁসির দাম হইছে না? হাঁসার কিরকম দাম হইলো? এই দুইটা মিলাইয়া জোড়া? হ্যাঁ। এই হাঁসি কি ভাই একবারও ডিম তুলছে? মানে বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চা ফুটাইছে, ডিমও পারছে।
ডিমও পারছে না? শুনলাম যে আপনি কিরকম নিয়ত করছিলেন এই হাঁস দুইটা কত হলে বিক্রি করবেন?
2400, 2200।
2400, মানে আপনার 2000 টাকা পর্যন্ত দাম উঠছে আর কি, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ কাকা, হাঁস আজকে কয়টা বেচলেন?
হাসান বেশি নাই, হাসান 6 টাকা বেশি
হাঁসা বেচছেন?
না, একটা বেশি নাই।
একটা বেচেন নাই? ও, আনছিলেন কয়টা?
6টা।
এডিও আপনার?
না, বলে আসবে না।
ও, আরেকজনের। আপনার হলো এই যে এডি ঝুড়ির ভিতরে না? হ্যাঁ, এখন তো হাঁসের দাম মোটামুটি ভালো না কাকা?
ভালোই আছে।
কিরকম দাম হইলো আপনারগুলো?
আমাদের 500 করে।
এই যে এগুলো 500 করে কয়। এদিকে কাকা আপনার মানে সব হাসা নাকি? হাসা, হ্যাঁ, 500 করে দাম হইতেছে। ও আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, সময় অনুপাতে যদি আমরা বলি যে এই ডিসেম্বর মাসের শেষের দিকে এসে বাজারগুলোতে কিন্তু অতটা হাঁস থাকে না, কিন্তু তিনানী বাজারে আজকে মনে করেন যে হাঁস উঠেছে সেটা বেশ আশ্চর্যজনক বিষয়, মানে অনেক কিন্তু দেশীয় প্রজাতির হাঁস উঠেছে। এই যে দেখুন, এগুলো বোধহয় বেজিং, বেজিং নাকি ভাই?
চ্যানেল কি ভাই আপনার?
বেজিং, হ্যাঁ। ও ভাইয়ের কি খামার আছে নাকি ভাই?
খাবার না, নিজে পালি।
এমনি মানে
এমনি 50টা 50-60টা পালছি শখে।
শখে? হ্যাঁ, এখন ছেড়ে দিচ্ছেন কেন ভাই?
এখন খাবারের সমস্যা, জ্বালা ফালাইতেছে
ও, খাবারের সমস্যার জন্য ফেলে ছেড়ে দিচ্ছেন না?
খাবারের সমস্যার জন্য।
ও, পরে দাম হয় ভাই?
হ্যাঁ, দাম 800-900 টাকা, 850 বলা হচ্ছে।
কিরকম দাম হলো এক একটা? এগুলো তো ভাই মানে মোটামুটি ডিমও পারে ভালো।
হ্যাঁ, কোনগুলা ডিম পারে, একটা ডিমের দাম 80 টাকা, 70 টাকা পিস, পার পিস।
হালি পিস, এক এক পিস। ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে মোটামুটি বেজিং হাঁস পালা ভালোই না, লাভজনক?
ভালো।
আচ্ছা আচ্ছা, দেশি হাঁসের পাশাপাশি দর্শক এই বাজারে আপনার অনেক মুরগিও ওঠে, দেশি মুরগি। তো এই সিজনে আমরা জানি যে দেশীয় মুরগি ওই অর্থে অনেক বেশি ওঠে না। তো দেখা যাক তিনানিতে আজকে কি অবস্থা এবং কিরকম দেশীয় মুরগি এখানে উঠেছে, আসুন দেখি। মুরগির বাজারে দর্শক কিন্তু অনেক বেশি ভিড়, মানে এটা যেহেতু রাস্তার উপরে বাজার, যার কারণে মানে মানুষ এটার উপর দিয়ে যাতায়াত করে। এখানে কিন্তু হাঁস মুরগিও বেচা কেনা হয়। তো মুরগিও তো দেখছি যে তিনানিতে ভালোই আর কি আমদানি হয়েছে, খারাপ হয়নি। এই দেখুন এখানে আপনার বেশ ভালো দেশীয় জাতের যে মুরগিগুলো আছে, মোরগগুলো আছে, সেগুলো পাওয়া যায়। এই যে দেখুন দুইটা মোরগ। ভাই দাম হইতাছে ভাই মোরগের কিরকম দাম হলো এই দুইটা? জোড়া 900 হয়েছে। ও আচ্ছা আচ্ছা। পরে আপনি কিরকম নিয়ত করছিলেন?
আমি 1200 টাকা চাইছি।
1200 চাইছিলেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই দেখুন দর্শক, গৃহস্থের যে দেশীয় প্রজাতির মুরগি সেগুলো 1200 টাকা চাইছিল, 900 টাকা দাম হয়েছে বললো। এদিক থেকে দেখুন, এই যে এদিকেও বেশ ভালোই মুরগির আমদানি আজকে এই বাজারে লক্ষণীয়। আমরা আর একটুখানি দেখবো এবং এখানে কি দামে কেজিতে বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। অনেক মুরগি দেখছি এখানে, কিন্তু বড় বড় মুরগি দেখলাম। এটি কি জাতের কাকা?
টাইগার।
টাইগার। ও, আপনার নিজেরই পালা? খামার ছিল নাকি কাকা? আপনার কি খামার আছে নাকি? টাইগারের খামার আছে না? টাইগার পালন কেমন কাকা, লাভজনক এটা?
লাভ হবো না।
আপনার আপনার সেরকম লাভ হয় নাই, ওই জন্যই কি বেচে দিচ্ছেন নাকি? ও, পরে কিরকম দাম হইতাছে এগুলো?
দাম করতেছে আপনার 300 250 টাকা করে কেজি দাম করলো।
কেজি দাম করছে 250 টাকা করে না? এক একটাই কিরকম এক একটাই কিরকম আছে ওজন?
পাইকারের আবার বেশি দাম। এটা বাড়িতে আছে 4 কেজি আছে,
4 কেজি, 4 কেজি, 4.5 কেজি, 4 কেজি এরকম হয় ওজন না?
বেশি হয়।
আরো বেশি হয়, 8 কেজি ওজনেরও হয়। বাবা, অনেক বড় হয় তো। আর একটু আপনাদেরকে গৃহস্থের কাছ থেকে যে মানে তাদের গৃহপালিত যে দেশি মুরগি সেগুলোর আর একটু দাম দেখাই আপনাদের এখান থেকে। এই যে দেখুন, এখানে কিন্তু এই যে গৃহস্থরাও তাদের পালা যে দেশি মুরগি সেগুলো নিয়ে আসে বিক্রি করতে। এগুলো ভাই পিস হিসেবে বিক্রি হয় তাই না?
হ্যাঁ, পিস হিসেবে ভাই।
পিস হিসেবে না? এগুলো আপনার পালের ভাই?
এটা পালের ভাই।
পালের, হ্যাঁ, দেশীয় জাতের মোরগ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটা মনে হয় দেহি আছে। দাম হইলো ভাই
দাম দুইটা 600 টাকা কইছে, আর একটা 300 900 টাকা কইছে ভাই।
তিনটা ধরে 900, মানে গড়ে হয়েছে আর কি 300 করে এক একটার দাম না?
হ্যাঁ, 900 টাকা কইছে ভাই। হ্যাঁ, 300 করে 900 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো কেজি হিসেবে দেন না, পিস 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 হিসেবে দেন না?
না, কেজি হিসেবে না, পিস হিসেবে ভাই। হ্যাঁ, পিস হিসেবে হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you.
হ্যাঁ, তো দর্শক দেখলাম তিনানি থেকে এখানকার যে হাঁস এবং মুরগির যে বাজার, সেই বাজার। তো এখান থেকে ওই যে রাস্তা আছে, রাস্তার ওপারে হচ্ছে গিয়ে আপনার মাছের বাজার, আর রাস্তার পাশ দিয়ে নিত্যপণ্য তরিতরকারির বাজার। তো আমরা নিত্যপণ্য তরিতরকারির বাজারে যাব মাছের বাজারে, দেখবো ওইখানকার বাজারের পরিস্থিতি ঠিক কেমন। দর্শক রাস্তা পার করে এসছি, ওপারে হাঁস মুরগির বাজার, আর এপারে হচ্ছে গিয়ে আপনার এখান থেকে নিচে মাছের বাজার। তো আমরা আগে একটুখানি মাছের বাজারে যাব, মাছ দেখবো, তারপরে যাব এখানকার নিত্যপণ্য তরিতরকারির বাজারে।
150 করে দিছা, যা কাম।
এটি আবার দাম চাল লাগবো মাছ, এটি খালি।
তিনানী বাজারে মাছের আমদানিও বেশ ভালো হয়। তবে এবছর বন্যায় মাছ ভেসে যাওয়ার কারণে তুলনামূলকভাবে বাজারে এখন মাছ একটু কম, সাইজও বেশ ছোট। শীত আসার পর আশেপাশের খাল, বিল, নদী শুকিয়ে যাওয়ায় কিছু দেশি মাছের দেখা পাওয়া যাচ্ছে। তবে প্রয়োজনের তুলনায় তা যথার্থ নয়, তাই পাঙাশ মাছের চাহিদা বেড়েছে বেশ। দাম কম থাকায় এই মাছের দিকে ক্রেতাদেরও আগ্রহ রয়েছে অনেক।
দর্শক, এই হচ্ছে তিনানির মাছের বাজার। তিনানির মাছের বাজারে আসার পর দেখি যে ভাইরা খালি পাঙাশেরই ব্যবসা করতেছে। পাঙাশ ছাড়া মাছ নাই বাজারে, নাকি ভাই? পাঙাশ ছাড়া মাছই কম, পাঙাশই খালি।
পাঙ্গাসে খালি বড় বড় পাঙ্গাসে, হ্যাঁ বড় বড়
হ্যাঁ, কত করে কেজি আজকে ভাই পাঙাশ?
220 টাকা করে বলে এটা বড়টা,
220।
ছোটগুলো 140।
ও 140ও আছে, আবার 220ও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বড়টা হলো 220,
বড়টা 220।
220।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর 10 টাকা দে।
পাঙাশের পাশাপাশি দর্শক এই সময় যে মানে আপনার পুকুরের কিংবা চাষের যে মাছগুলো সেগুলো পাওয়ার কথা, কিন্তু এবারে পানি নেই। আর দ্বিতীয় কথা হলো মাছ এবারে ভেসে গেছে অনেক, না কাকা? বন্যার সময় মাছ অনেক ভেসে গেছে, যার কারণে এখন তুলনামূলকভাবে ওইভাবে যে মাছটা থাকার কথা ওইটা নাই, তাই না কাকা? এই যে দেখুন, মানে চাষের মাছটা ওইভাবে অত ভালো নাই। এই যে সিলভার, সিলভার কত করে কাকা কেজি?
সিলভার 140 টাকা কেজি,
140। আর এইটা কাকা, এটা কি 200?
বাটা 200,
হ্যাঁ, আর এগুলো এগুলো গড়ে সব 230 টাকা, কার্পু টার্পু সব মিলানো।
230 টাকা।
হ্যাঁ, আর এইদিকে এই ভাই কি বিক্রি করতেছে? এই তো ব্রিগেড দেখা যায় ভাই, ব্রিগেড।
হ্যাঁ,
ব্রিগেডের কি দাম ভাই সিলভারের চাইতে একটু কম হয় নাকি বেশি হয়?
বেশি।
ও আচ্ছা, কত করে?
এটা 240, এটা 160।
160। আর এই কার্ফু
কার হলে 220 30 এর বেশি, ওটা 250।
কুড়ি কত ভাই? 250। আচ্ছা আচ্ছা ভাই, মাছের আমদানি কম না? মাছের আমদানি কম। হ্যাঁ দর্শক, মাছের আমদানি কম, কিংবা হয়তো পরে আরো মাছ আসতে পারে বাজারে। তো এখন যেটা দেখছি এখানে মানে আপনার কিছু কিছু জায়গা থেকে ওই যে অনেকে বিলের মাছ নিয়ে আসে, সেগুলো বেচাকেনা করছে। আর এখানে এই যে আপনার সামুদ্রিক মাছ রয়েছে কিছু, আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার হচ্ছে গিয়ে এই যে পাঙাশ মাছ। এটা গাঙের মাছ কাকা?
এটা গাঙ্গা মাছ,
গাঙের মাছ তো সুন্দর মাছ দেখা যায়। হ্যাঁ, ওই যে ওইগুলো কাকা গাঙের মাছ ছিল, ওটাও গাঙের না?
একদম সুন্দর। ওটা গাঙ্গের।
এটি কত করে দিলেন আজকে?
এটি একবার 350
350 টাকা কেজি। হ্যাঁ, নানান রকম মিশলা।
কেজি। হ্যাঁ,
মিশালি। আর ওগুলো কি কেজিতে বেচলেন নাকি? ওই যে 200 টাকা, ওই মানে ঠিকা অনুযায়ী।
না, ওটা ব্যাগটি ঠিক আছে 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, 200 টাকা।
দর্শক দেখুন, মাছের সামনে কিন্তু অনেক ক্রেতাদের ভিড়। মাছের বর্তমানে দাম কেমন? মাছের দাম
মাছের দাম চড়াও আছে, কম আছে।
কমও আছে, চড়াও আছে। মানে ভালো মাছের দাম চড়া,
ভালো মাছের দাম 1100, 1200, 1400 পর্যন্ত আছে আঙ্গুরিনো।
আর একটু যদি দুর্বল মাছ হয়
আর নিচে 100-150 টাকা কেজি পর্যন্ত আছে।
100-150 টাকা কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা বয়েল মাছ আছে।
মাছ এখন মাছ কেমন পাওয়া যায় বাজারে?
মাছ কম পাওয়া যায়,
কম পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, মানে এই সিজনটাতে মাছ কম থাকে।
কম থাকে।
150 টাকা কেজি। <laughs> ভাই দেখছেন, আপনারাও চেতানোর জন্য চেষ্টা করতেছে।
ও
হ্যাঁ,
তাও তো দাম করছে, মানুষের দামই করে না।
দাম করছে, দামই করে না। কি কর, এই মাছ তো দেখলেই মানুষ কিনতে চাইবো।
হ্যাঁ, তাও তো দাম করছে। এটাই দেন না
হ্যাঁ, টাকি মাছ আর কই মাছ কত করে কেজি বেচতেছেন ভাই?
ভাই, এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা। দর্শক দেখলাম আপনাদের এখানকার মানে আমাদের তিনানী বাজারের যে মাছ, সেই মাছের বর্তমান আমদানি এবং তার দাম। আর এখান থেকে সামনে হচ্ছে আপনার নিত্যপণ্য তরিতরকারির বাজার। তো আমরা একটু নিত্যপণ্য তরিতরকারির বাজারে যাই, দেখি সেইখানকার অবস্থা ঠিক কেমন।
এবছরের বন্যা কৃষকদের যেমন ক্ষতির কারণ হয়েছিল, বন্যা পরবর্তী সময়ে সেই বন্যাই হয়ে উঠেছে আশীর্বাদ। কারণ বন্যার পানি কৃষিজমিকে করেছে উর্বর। পলি আসার জন্য দ্বিতীয় ধাপে ফসলও হয়েছে দ্বিগুণ। তাই সবজির বাজারে এখন প্রয়োজনের তুলনায় আমদানি অনেক বেশি, কমেছে দাম।
দর্শক বাজারে খালি বিক্রেতারা রয়েছে, তারা শুধু পণ্য সাজাচ্ছে দেখছি। মৌসুমি ফসল, অনেক ফসল আমদানি হয়েছে, তার ভেতরে নতুন আলু এসছে। ভাই সবে পসরা সাজাচ্ছে বেচার জন্য, আরও পরে আসবে মনে হয় ক্রেতা, একটু সন্ধ্যার আগে আগে। হ্যাঁ ভাই, আজকে এই আলু কত করে কেজি?
আলু 60 টাকা কেজি।
60 টাকা কেজি নতুন আলু। তাহলে দাম তো নতুন আলুর অনেক কমছে দেখা যায় ভাই, তাই না?
আলুর দামও কমছে, পেঁয়াজের দামও কমছে।
পেঁয়াজের দামও কমছে। এটা তো মনে হয় আপনার ইন্ডিয়ার পেঁয়াজ দেখা যায়, এটা দেশিটা।
না, দেশি, বাংলাদেশে
এটা কত করে হয়েছে?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। তাহলে আলু পেঁয়াজ থেকে শুরু করে বর্তমানে আরো যে মোটামুটি পণ্য আছে সবার দামই কমে গেছে।
সবার দামই কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে না আনতে পারলে ক্ষতির সম্ভাবনা রয়েছে কৃষকদের। ফসল সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ না করতে পারলে দাম আবারও বাড়বে পরবর্তী সময়ে।
দর্শক, শুরু আপনার নিত্যপণ্যের তরিতরকারির বাজার। তো ওই সামনের দিকে রাস্তার ওপারেও আরও অনেক নিত্যপণ্য তরিতরকারি ওঠে। আর এই সময় তো মনে করেন শীতের সিজন, এখন বিভিন্ন রকম মৌসুমি ফসলের আমদানি নিঃসন্দেহ হবে, এটাই স্বাভাবিক। কাকা আজকে কি নিয়ে এসছেন বাজারে কাকা বিক্রি করতে?
হ্যাঁ,
কি কি নিয়ে আসলেন বিক্রি করতে?
এই যে এগুলো
এই মূলা আর এই হচ্ছে আপনার লাল শাক, নিজেরই আবাদ করা, তাই না কাকা?
লাল শাক নিজের আওয়াজে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখুন আপনার মূলা, এই লাল শাক, লাল শাক নাকি জোড়া 15 টাকা, আর মূলা 3টা 20,
লাল শাক এটা জোড়া 15 টাকা। হ্যাঁ, মূলা 3টা 20। এই যে
3টা 20 কাকা। হ্যাঁ, মূলার তো তাহলে দাম অনেক কম কাকা, কম না?
হ্যাঁ, দাম
মাত্র 3টা 20। আর লাল শাক 2টা 15, মানে মূলার চাইতে লাল শাকের একটু দাম ভালো।
2টা 15 টাকা।
হ্যাঁ কাকা ভালো থাকেন। হ্যাঁ
ফিয়ামানিল্লাহ, আল্লাহ।
কাকা কি জলপাই বাছাই করতেছুন?
না,
জলপই জলপাই কমে গেছে গা,
নাই গিয়ে
এখন কমে গেছে গা। হ্যাঁ কাকা, কি এটি গাছে হয়েছে নাকি কিনে আনছিলেন? কিনে আনছিলেন। এখনো ব্যবসা করেন কাকা? বয়স হয়েছে তো মেলা, তা এখনো শরীরে কুলায়?
হ্যাঁ
এখনো শরীরে কি মানে?
মানবো না।
তাহলে
হ্যাঁ,
কাকা আবার দর্শক দেখুন, সে কিন্তু এই যে পানি ফলও নিয়ে আইছে। হ্যাঁ কাকা এখানে,
দেওয়া আমার ফটো
কাকা এনে কতদিন থেকে ব্যবসা করেন?
5 মাস, 5 মাস, 5 মাস
হ্যাঁ 5 মাস। আগে আগে কি করতেন?
আগেও ব্যবসা করছি, আবার খড়ি ব্যবসা করছি মেলা দিন।
খড়ির ব্যবসা করছেন, এখন এটা করতেছেন। তা পোলাপান নাই?
খড়ি ব্যবসা করছি 35 বছর আছে,
তা এত এই বয়সে এত কষ্ট করা লাগে?
করা নাই কই।
তা কাকা ভালো থাকেন, দোয়া করি আপনি।
আমার এক জেঠা আছে বুঝছেন, পোলা আছে 7টা, ককে 7 পোলা আছে, আমার ছে আছে, আর তোর 7 পোলা আমি এক পোলা ভর দিত না, তোর কামাইছো দেখাই মরণ লাগবো।
হ্যাঁ,
সেটি সে পাউস কেলে বেশি খাই মরছে।
আমার মতে কি কাকা, যতদিন বেঁচে আছি কামাই সামাই কইরে খাইয়াই যাই, অন্যের উপরে নির্ভরশীল না হওয়াটাই সবচাইতে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ কাকা, তো কাকা আপনি ভালো থাকেন কাকা, দোয়া করি। হ্যাঁ, 100 বছর আপনার যেন আয়ু হয়, আরো বেশি।
আরো বেশি।
আচ্ছা, আরো বেশি যেন আপনার আয়ু হয়। হ্যাঁ, 72.5 হয়েছে, তাহলে 100-র বেশি হওয়া দরকার।
72.5 হয়েছে, 70 আড়াই হয়ে গেছে।
শীতের দর্শক নানান রকমের সবজি এই সময় বাজারে পাওয়া যায়, যেমন লাউ শাক, বেগুন। বেগুনটাই এখন বর্তমানে সবচাইতে বেশি বাজারে, বেগুনই সবচাইতে বেশি।
হ্যাঁ, সবচেয়ে বেশি না, সবচেয়ে বেগুন দাম কমই আছে।
আগে মানুষ মানে
বেগুন 40 টাকা না, 30 টাকা, 35 টাকা।
কেজি 40 টাকা, আমদানি বেশি এই জন্য, তাই তো বেগুনের আমদানিটা বেশি।
আমদানি বেশি, গোটা আমদানি বেশি।
মোটামুটি আগের চাইতে বেশ ভালোই আর কি আমদানি হয়েছে। হ্যাঁ, বেগুন তাহলে 40 টাকা বেচতেছেন?
40 টাকা।
40 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বেগুনের সাইজ তো ভাই দেখা যায় অনেক বড়।
খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, বেগুন সুন্দর, আবার দেখা যায় যে বড় অনেক,
না বড় এটা সাইজ বড় ছোট মিলেই।
হ্যাঁ বড় ছোট মিলাই। দাম কমছে,
না দাম করে 40 টাকা কমছে, আর আগে 60-70 আছে।
এখন 40 হয়েছে। হ্যাঁ, এখন আর 40 টাকা হয়েছে দর্শক বেগুনের কেজি।
40। বেগুন হয় দেখছেন, বেগুনটা কি দেখছেন? এক এক সাইজে বেগুন হয় দেখেন, হ্যাঁ দেন বাইক করে সমান দেখেন।
হ্যাঁ, বেগুনের বড় বড় বেগুন,
এটা এই যে এত কপি দেন, কপি দেন, ফুলকপি।
বেগুনের সাইজ খুব সুন্দর। ফুলকপিরও তো এখন চেহারা স্বাস্থ্য সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ফুলকপিরও দর্শক এখনো চেহারা স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, আর এই যে ফুলকপি দেখুন, এই যে অনেক ফুলকপি বাজারে, তাই না ভাই? এইটা তো ফুলকপির সিজনই, তাই না? এটি কি ভাই কেজি মাইপা নাকি পিস? পিস। এটি কত করে?
যেগুলো ব্যস্ত আছে হালি 50 টাকা।
আলি 50 টাকা, চারটা ধরে 50 টাকা, চারটা ধরে 50 টাকা। কদিন আগেও কেজি কেজিতে কিনে খাইছি, এখন বাইরে আলি দিতেছে 50 টাকায়। সময়ের সাথে সাথে দাম অনেক কমছে, তাই না? তো দেখি আরও কি কি পণ্য এই বাজারে এসে এবং তার বর্তমান বাজার দর কেমন। তিনানিতে অনেক কৃষকরা তাদের উৎপাদিত যে ফসল সেগুলো নিয়ে আসে। এই দেখুন এক কাকা এখানে বসে বসে পেঁয়াজের একদম ডগা শুদ্ধা পেঁয়াজ বেচতেছে। উপরের ডাও খায়, নিচের ডাও খাওয়া যাবে নাকি? এটাই সুন্দর হয়েছে কাকা। হ্যাঁ, কেন হুদা পেঁয়াজ নিলে তো দেখা যায় যে খালি পেঁয়াজটাই গোড়াটাই পামু, আর এটা নিলে উপরে ডালপালাটাও পামু। এখন এটার কেজি কত?
50।
50। এটার কেজি 50। আর বাজারে কাকা এমনি যে পেঁয়াজ বিক্রি হয় ওটা কত? 180, 70। তাহলে ওইটাই তো ডালপালা পাওয়া যাবে না, তাহলে এইটাই তো ভালো কেনা। হ্যাঁ, এটা কেনা ভালো না?
ভালো তো কতবার এলে ভাজি খা যায়,
এইটাই তো, তাহলে এইটাই খাওয়ান লাগবে। কি কন কাকা?
এলে ভাজি খা যায়, পাতো ভাজি খা।
হ্যাঁ কাকা কি আনছেন?
আমি সিম আছি,
উশি। উশি, এটা কি উশি কাকা? এটা দেশি উশি, আবাদ করছিলেন মনে হয়
আবাদ করছি, এরা জাংলা করছে নিজে খাবার জন্য আর কি, খাওয়ার জন্য বেশি হয়ে জায়গা নেই বেচন লাগে।
নিজে খাওয়ার জন্য। না বেশি হয়েছে দেখে ব্যস্ত। কত করে কেজি পড়তেছে?
এখানকার 50 টাকা হয়েছে, এই কয়দিন আগে বেচলাম 100 টাকা করি, অর্ধেক হয়ে গেছে।
50 টাকা কেজি, অর্ধেক হয়ে গেছে গা। দাম আর কি কমতেছে? হ্যাঁ,
হ্যাঁ, দাম কমতেছে, এখন বাইরের সিম নামছে না ওই জন্য।
ওই জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাজারে কাকা এখন করলা কম, করলা কম,
কলা কম, কল মানে কলা তো কম মানে টাইনি বেশি খাবার চায় না, হ্যাঁ হ্যাঁ, টাইনি বেশি খাবার চায় না, খুব ঢিল দি ঢিল খা।
শক্ত শক্ত থাকে, সিদ্ধ হইবার চায় না। হ্যাঁ হ্যাঁ, কেমন যেন একটা শক্ত শক্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাম এখন বর্তমান ভাড়াটার দাম আছে 80 টাকা।
তা দাম কমছে না কাকা করলার?
এটা একটু নিম দাম ছিলাম তো একটু কম দামে বেচুন।
আচ্ছা, কম দামে বেচেন যায়। টমেটো কত কাকা?
টমেটো 40 টাকা, 35 টাকা কিনা।
টমেটো 40 টাকা। আরো কমবে আস্তে আস্তে, হ্যাঁ আমদানি হইলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। পেঁয়াজের দাম নাকি কমছে অনেকটা?
পেঁয়াজের দাম হতেছে 60 টাকা বেচতেছি।
60 টাকা? তাহলে তো ভালোই নামছে মোটামুটি। আগের যে অবস্থা ছিল 120 টাকা, সেই তুলনায় অনেকটাই কমছে। হ্যাঁ, অনেক কমছে।
অনেক কমছে, অনেক কমছে।
তো দর্শক, দেখলাম তিনানী বাজার আজকের বর্তমান যে পরিস্থিতি সেটাও দেখলাম, এখানকার পণ্যের আমদানি দেখলাম এবং দেখলাম দাম। তো তুলনামূলকভাবে এটা বলা যেতে পারে যে বর্তমানে কিন্তু বাজারে মানে অনেক দাম কমেছে প্রায় সব ধরনের পণ্যেরই। তবে হাঁস মুরগির বাজারে কিন্তু আবার ঠিক ভিন্ন চিত্র, কারণ হাঁস মুরগির বাজারে এখন হাঁস মুরগির আমদানি কম বলে হাঁস মুরগির দাম খুবই চড়া। তো দর্শক, আজকের পর্বটা এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর লাইক করার পাশাপাশি এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা।